তুমি যখন রাঁধতে বসবা আমি আনবো পানি।
ওকে, রাঁধতে বসবা আমি আনবো পানি।
তুমি যখন গুড।
তুমি যখন রাঁধতে বসবা আমি আনবো পানি।
লাইলা কি রান্না করতে পারে?
পারে।
রান্না করতে নাও পারতে পারে।
আমাকে গোস্ত দিয়ে ভাত খাওয়াইছে তো।
কিসের গোস্ত? বেতের?
না, উটের।
লাঠির?
উটের, উটের।
ওকে, গাও।
তুমি যখন রান্না করবা আমি, তুমি যখন রাঁধতে বসবা আমি আনবো পানি।
আবার।
তুমি যখন রাঁধতে বসবা আমি আনবো পানি।
ওকে, আর একটু দূরে থেকে থাকবে, হ্যাঁ সামনে আসবে না। ওকে।
তুমি যখন রাঁধতে বসবা আমি আনবো পানি। তুমি যখন রাঁধতে বসবা আমি আনবো পানি।
আমার আমার প্রেমের কথা হোক না জানা জানি। তুমি
তুমি যখন রাঁধতে বসবা আমি আনবো পানি।
তোমার আমার প্রেমের কথা হোক না জানা জানি।
তাই
লাইলা তোমার এমন রূপ যে আমি পাগল হই, তুমি নাগিন আমি বাঁশি বাজতে আমি রই।
ও
ও লাইলা ছাড়া দিন কাটে না, লাইলা তুমি কই? লাইলার রূপে পাগল হইয়া বনবা দাঁড়ে রই।
লাইলা সারা দিন কাটে,
ও লাইলা
লাইলা সারা দিন কাটে না, লাইলা তুমি কই?
লাইলার রূপে পাগল হইয়া বনবা দাঁড়ে রই। ভেরি গুড দর্শক, লায়লার পাগল প্রেমিক ডিজে শাকিল, যার কণ্ঠে লায়লা নাগিন, এই গানটি শীঘ্রই আসছে। Momo Music Center সাথে থাকুন, নিত্য নতুন গান, নিত্য নতুন শিল্পীদেরকে দেখতে শুনতে জানতে আমাদের পাশে থাকুন, সাপোর্ট করুন। ধন্যবাদ। এটা কি গান চলছে শাকিল?
লাইলা, লাইলা নাগিন, লাইলা আমার নাগিন।
তুমি লায়লাকে অনেক ভালোবাসো নাকি?
তে কি আমি এমনি গান গাইতাছি?
থেকে থেকে কান্না করে ওঠো, এগুলো কি রিয়েল ভালোবাসা?
ভালোবাসা বুঝেন কি?
আসলেই তাই। আসলে ডিজে শাকিল অত্যাধিক ভালোবাসে লায়লাকে, সেটা আমি বারবার প্রমাণ পেয়েছি। কি করছো? শব্দ করো না।
Hello mic test. লাইলা সারা দিন কাটে না, লাইলা তুমি কই?
লায়লার রূপে পাগল হইয়া বনবা দাঁড়ে রই।
লাইলা আমার ভালোবাসা দেশের লোকরে কই? লাইলা সারা একলা একলা কেমনে আমি রই?
লাইলা তোমার এমন রূপ যে আমি পাগল হই।
তুমি নাগিন আমি বাসি বাঁচতে আমি রই।
ও ভেরি গুড, আসছে।